নানা প্রান্তে লাখো মুসল্লির মিলন মেলায় পরিণত হয়েছে পবিত্র নগরী মক্কা। ধর্মপ্রাণ মুসল্লিদের পদচারণায় মুখরিত পবিত্র কাবা শরীফ। মসজিদুল হারামে তাওয়াফের পাশাপাশি চলছে গুনাহ মাফের প্রার্থনা। আল্লাহর দরবারে হাজির হতে পেরে আবেগাপ্লুত মুসল্লিরা নিজ দেশের পাশাপাশি দোয়া করছেন গাজাবাসীর শান্তির জন্য।
عشان أشوف الكعبة أول مرة أشوفها، سعيدة جدا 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 الكعبة، وفرحانة ومبسوطة أوي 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 أوي، وطلبتها من ربنا والحمد لله ربنا ناولها لي.
মক্কা আসতে সারা জীবন সাধনা করেছি। প্রথমবারের মতো কাবাঘর দেখতে পেয়ে আমি খুব খুশি। আল্লাহর দরবারে হাজারো শুকরিয়া যে তিনি আমাকে এখানে আসার তৌফিক দান করেছেন।
البلد اللي حصل على الحرية وتخلص من الطغاة، وبلد اللي قاسى وعزل الشهداء.
সিরিয়ার ইদলিব থেকে এসেছি। আল্লাহর ঘরে নিজ দেশের শান্তির জন্য দোয়া চাইছি। সেই সাথে গাজাতেও যেন দ্রুত শান্তি ফিরে আসে এই দোয়াও করেছি।
ونحن بلد السلام والأمان اللي الله عز فيه الإسلام.
আল্লাহ সহায় হলে শত্রুদের মোকাবেলা করা কঠিন কিছু নয়।
এবার হজ পালন করবেন প্রায় ১৮ লাখ মুসল্লি। এর মধ্যে সমুদ্র পথে গিয়েছেন ৫,০৮৮ জন। বেশিরভাগই সৌদি পৌঁছেছেন আকাশপথে। প্রতিবারের মতো এবারও সবচেয়ে বেশি মুসল্লি ইন্দোনেশিয়ার। নিরাপত্তাসহ হজ কার্যক্রম নির্বিঘ্ন করতে চেষ্টার কমতি নেই সৌদি সরকারের। ব্যবহার করা হয়েছে এআই সহ উন্নত প্রযুক্তি। গরম থেকে বাঁচতে ৫০,০০০ বর্গমিটার এলাকায় ছাউনির ব্যবস্থা করা হয়েছে। মোতায়েন করা হয়েছে নিরাপত্তা বাহিনীর বিপুল সদস্য। জিলহজ মাসের ৮ তারিখ মিনায় শুরু হবে হজের মূল আনুষ্ঠানিকতা। তবে আগের রাত থেকেই সাধারণত মিনার উদ্দেশ্যে মক্কা ছাড়তে শুরু করেন মুসল্লিরা। বুধবার সারাদিন মিনায় অবস্থান শেষে পরদিন আরাফাতের ময়দানের উদ্দেশ্যে রওনা হবেন মুসল্লিরা। আরাফাতে অবস্থানকে মূল হজ বিবেচনা করা হয়। সেখান থেকে মুজদালিফায় গিয়ে রাত যাপন শেষে শয়তানকে মারার জন্য পাথর সংগ্রহ করবেন হাজিরা। ১০ জিলহজ ঈদুল আজহার দিন জামাতে শয়তানকে পাথর মেরে কোরবানি দিয়ে মাথা মুন্ডন করবেন। এরপর কাবা শরীফ বিদায়ী তাওয়াফ করবেন তারা। ১১ ও ১২ জিলহজ বাকি আনুষ্ঠানিকতা পালনের মাধ্যমে হজ শেষ করবেন লাখো মুসল্লি। তাসরিয়ান সোবহান, Jamuna news.